হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এই গ্রামের পরিবেশে ভিডিও করি। অনেকেই আমার তথ্যগুলো ভুল ভাবতে পারে যে গ্রামে থাকে হয়তো তথ্যগুলো জানে না। তো আমি একশো পার্সেন্ট সঠিক তথ্য জেনে শুনে তারপর ভিডিও করি। যারা ভুল তথ্য দেয় বা প্রতারক, তারা কিন্তু গুছিয়ে গাছিয়ে সুন্দর পরিবেশে কিন্তু ভুল তথ্য দেয় বা প্রতারণা করে। কিন্তু আমি গ্রামের পরিবেশে ভিডিও করি, অনেকের পছন্দ নাও হতে পারে যে গ্রামে থাকে অনেক তথ্য নেয় না। আমি মালয়েশিয়া ভিসা সম্পর্কে সঠিক তথ্য প্রদান করি। আর যারা প্রতারক, যারা ভুয়া, যারা মিথ্যা তথ্য দেয়, তারা কিন্তু খুব গুছিয়ে গাছিয়ে কিন্তু দেয়, অনেকেই দেয়, মানে সবাইকে বলছি না, অনেকেই কিন্তু দেয়। তো আপনারা ভাবতে পারেন গ্রামের পরিবেশে ভিডিও করে মালয়েশিয়ার তথ্য কি সঠিক দেয় কি না দেয়। তো আমি একশো পার্সেন্ট সঠিক তথ্য দিই, না জেনে শুনে তারপর তথ্য দিই না। আমি যে তথ্যগুলো দিই আপনাদের অনেকের পছন্দ হয়, অনেকের পছন্দ নাও হতে পারে। আমি যতদূর জানি মালয়েশিয়ার তথ্য নিয়ে বা বাংলাদেশের ঢাকা থেকে তথ্য নিয়ে বা যতদূর তথ্য নেওয়া যায় সেসব তথ্য নিয়ে যতদূর তথ্য দিই বা নিউজ দিই আপনাদের মাঝে একশো পার্সেন্ট সঠিক। অনেকেই অনেক কিছু মনে করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।